শারদোৎসবের আগে মহালয়ার বিশেষ দিনে উল্টোডাঙ্গা মেরিনার্সের বিশেষ উদ্যোগ। এলাকার দুস্থ অসহায় ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাতে পুজোর নতুন উপহার তাদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামা কাপড় ও খাবার। সারা বছর ধরে মোহনবাগান সমর্থকদের নিয়ে ফুটবলের মাঠে গিয়ে গ্যালারি মাতালেও পাশাপাশি বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকে উল্টোডাঙ্গা মেরিনার্সের সদস্যরা। রক্তদান শিবির, ফুটবল টুর্নামেন্ট থেকে বস্ত্র বিতরণ, চলে বিভিন্ন কর্মযজ্ঞ। আর পুজোর আগে নিজেদের ফ্যান ক্লাবের সদস্যদের নিয়ে অসহায় শিশুদের হাতে তুলে দেওয়া হয় নতুন জামা কাপড়, যা হাতে পেয়ে বেশ খুশি সকলেই। আগামী দিনেও এই ধরনের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান উল্টোডাঙ্গা মেরিনার্সের সদস্যরা। সৌরভ রায়ের রিপোর্ট, MAIDAN UPDATE।
উল্টোডাঙ্গা মেরিনার্সের এই উদ্যোগ কীভাবে দেখছো?
হ্যাঁ, আমরা এই 5 বছর পূর্ণ করলাম উল্টোডাঙ্গা মেরিনার্স। গত 28শে আগস্ট আমাদের গ্রুপে 5 বছর পূর্ণ হয়েছে, কিন্তু সেই সময়টা আমরা সেরকমভাবে জন্মদিনটা উদযাপন করতে পারিনি। তো আমরা ঠিক করলাম যে সবার একটা ছুটির দিনে মহালয়ার একটা দেবীপক্ষের সূচনায় আমরা কিছু ভালো কাজ দিয়ে শুরু করি। আমরা আজকে আমাদের জন্মদিনটা উদযাপনও করছি এবং তার সঙ্গে আমাদের এলাকার যারা ছোটো ছোটো ভাই বোনেরা আছে তাদেরকে একটা ছোট্ট উপহার তুলে দেবো। এবং আমরা এলাকার প্রায় 150 থেকে 200 বাচ্চাদেরকে আমরা এই উপহার তুলে দিচ্ছি। এবং এই উদ্যোগটাই আমাদের 5 বছরের প্রথম। আমরা আগে অন্যরকম অ্যাক্টিভিটি করেছিলাম, ব্লাড ডোনেশন থেকে শুরু করে ফুটবল টুর্নামেন্ট, নানা অ্যাক্টিভিটি তোমার ব্যাচ থেকে আমাদের প্রচার আছে। তো এই যে উদ্যোগটা, যে ছোটো ছোটো বাচ্চাদেরকে জামা দেওয়াটা, তাদের মুখে যে একটা ছোট্ট হাসি ফুটে গেল, নতুন জামা পরবে, এইটা আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করলাম এবং নতুন কিছু নিয়ে একটা ভালো সাড়া পাচ্ছি। এবার আমরা চেষ্টা করবো যে ইন ফিউচার যাতে আরও বড় করে করতে পারি, আরও ভালো কিছু কাজ করতে পারি, এটাই আশা।
আচ্ছা, তোমার কাছে জানতে চাইবো যে এই যে খেলাধুলা, তোমরা তো ময়দান কাবাও আমরা দেখেছি, গ্যালারি কাবাও, কিন্তু একেবারে কিন্তু অন্য স্বাদের একটা ভাবনা চিন্তা।
আমাদের দুর্গাপুজোর সময় আমরা সবাই নতুন নতুন জামা প্যান্ট পরে বেড়াই। অনেক গরিব বাচ্চারা আছে যাদেরকে আমরা জামা প্যান্ট পরতে পারি না, দেখি রাস্তার মধ্যে রয়েছে, নতুন জামা প্যান্ট পায় না। তা আমরা গ্রুপে সবাই মিলে চিন্তা ভাবনা করলাম যে তাদের মুখে হাসিটা, আমরা তো হাসি, তাদেরকেও যদি আমরা হাসাতে পারি তাহলে মনে হয় আমাদের আরও বেটার, নিজেদের মধ্যে অনুভূতিটা ভালো হবে। এবং আমরা সেই মোহনবাগান গ্রুপ থেকে, উল্টোডাঙ্গা মেরিনার্সের গ্রুপ থেকে সেই বাচ্চাদেরকে জিনিসগুলো, জামা কাপড়, নতুন নতুন জামা কাপড় দিয়ে আমরা তাদের মুখে হাসি ফুটিয়ে তোলার পুরো চেষ্টা করেছি।
নেক্সট হচ্ছে নবীনবাবু হচ্ছে বাচ্চাদের হাতে পোশাক তুলে দেবেন।
স্লিপে হাতে।